হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস 3-র আমাদের পরিবেশ এই অধ্যায়টি শুরু করব। তো এটা প্রথম যে চ্যাপ্টার রয়েছে শরীর, এই চ্যাপ্টার থেকে আজকে আমি তোমাদের পড়াবো এবং এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি তোমাদের সামনে তুলে ধরব। তো এই চ্যাপ্টারের হেডিং কী আছে? শরীর। তার মানে মানব শরীর, মানুষের শরীর। এই মানুষের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এদের নিজস্ব কিছু কাজ রয়েছে এবং এরা সবসময়ই একে অপরের সাথে রিলেটেড এবং কিভাবে এরা নিজেদের সাথে রিলেট হয়ে কাজগুলোকে সম্পন্ন করছে সেগুলো আমরা দেখব। তো এই চ্যাপ্টারে তোমাদের প্রথমেই যেটা রয়েছে সেটা হলো হাত এবং পায়ের কাজ। আমরা কোথায় কোথায় হাত এবং পাকে ইউজ করি সেটাই দেখব। তো হাত আর পা কোথায় ইউজ করি, যদি আমরা প্রথম থেকেই দেখি যে বিভিন্ন রকম খেলা রয়েছে, ক্রিকেট থেকে শুরু করে ফুটবল। তো ক্রিকেট এমন একটা খেলা যেখানে আমরা হাতকে তো ইউজ করছি, পাকেও ইউজ করছি, এমনকি কবজিকেও ইউজ করছি। মানে হাত এবং পায়ের সমস্ত অংশকেই আমরা ক্রিকেট খেলায় ব্যবহার করছি। এছাড়াও যদি আমরা দেখি ফুটবল খেলা রয়েছে, সেখানে খুব বেশি পরিমাণে পা এবং পায়ের পেশি যুক্ত। তাছাড়া আমরা গ্রামে গঞ্জে বিভিন্ন খেলা যেমন লুকোচুরি বা আরও অনেক রকম খেলা আমরা খেলি, যেখানে প্রধানত পা বেশি পরিমাণে দরকার লাগে। এছাড়াও যদি আমরা আমাদের নিত্যদিনের কাজকর্মের কথা বলতে থাকি, তাহলে আমরা দেখব আমরা কোথাও যাচ্ছি, মানে হেঁটে যাচ্ছি এক জায়গা থেকে আরেক জায়গায়, সেখানে আমরা পা এবং পায়ের পেশির বিভিন্ন অংশের কাজ দেখব। বা আমরা কোথাও কোনো একটা জিনিসকে বয়ে নিয়ে যাচ্ছি, কোনো একটা ব্যাগ করে, তো সেখানে আমরা হাতের এবং হাতের কবজির এই অংশগুলোর কাজ আমরা দেখতে পাবো। বা আমরা যদি দেখি যে স্কিপিং এখানে এটা এমন একটা খেলা যেখানে সমস্ত হাত পায়ের সমস্ত কবজি থেকে শুরু করে আঙুল থেকে শুরু করে সমস্ত অংশেই একদম খুব ভালো পরিমাণে কাজ আমরা লক্ষ্য করতে পারি। তো এইগুলোই তোমাদের খেলাধুলা থেকে শুরু করে নিত্যদিনের কাজ, ঠিক আছে। আর আমরা যদি লক্ষ্য করি হাত এবং পায়ের সমস্ত অংশের কাজ, তখন আমরা স্কিপিংকে লক্ষ্য করব। এইটুকুই তোমাদের জন্য যথেষ্ট। এরপর রয়েছে তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কান।
তো কান এমন একটা শরীরের অঙ্গ যেটার দ্বারা আমরা কি করি, পারিপার্শ্বিক যে কোনো আওয়াজ ক্যাপচার করি বা শুনি বা শুনতে পাই এই কান। এবার এই কানে অনেক সময় নোংরা জমলে কি হয় না, কান ঠিকমতো কাজ করে না। মানে অনেকেই বলা যায় যে আমি একটা কথা বললাম ও শুনতে পেল না, এই যে ব্যাপারটা যে শুনতে পেল না, তো দুরকমভাবে হয়। হয়তো কানে কোনো ডিফেক্ট হয়েছে, মানে কানের ভেতরের পর্দা তার ঠিকমতো কাজ করছে না বা ফেটে গেছে, এরকম একটা ব্যাপার হয়। আর একটা ব্যাপার হয় যে দীর্ঘদিন কানের ময়লা পরিষ্কার না করার জন্য এই কান তার সঠিক যে কার্যক্ষমতা সেটা হারিয়েছে। তো সেদিক দিয়ে দেখতে গেলে এই কানের সঠিক কাজ কি শোনা। যেমন ধরো আমি একটা উদাহরণ দিই, একটা খেলা হচ্ছে কাবাডি খেলা। তো সেই কাবাডি খেলাতে আমরা সবসময়ই বলতে থাকি রিপিটেশনের মাধ্যমে কাবাডি কাবাডি কাবাডি। তো এই কথাটি অন্য অন্য যে দল রয়েছে তারা কি শুনতে পাবে? হ্যাঁ, শুনতে পাবে, যখন কান তার সঠিক কার্যক্ষমতা দেখাবে। কিন্তু যদি কানে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে, যার জন্য কান তার সঠিক কার্যক্ষমতা করতে পারছে না, তো তখন এই কান নিজের মানে যে কার্যক্ষমতা সেটা দেখাতে পারবে না। তার জন্য কানের এই যে ময়লা পরিষ্কার করা একদম জরুরি। তো এই কানের ময়লা পরিষ্কার করতে গিয়ে এটা আরও একটা কথা মাথায় রাখতে হবে যে কানের ভেতরেই রয়েছে কানের পর্দা, তো সেই কানের পর্দা যেন কোনোভাবেই না ফেটে যায়, তো সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে এই কানের যে সঠিক কাজ সেটাকে লক্ষ্য করতে গেলে আমাদেরকে কানকে সঠিক সময়ে এবং সঠিক প্রসেসের মাধ্যমে পরিষ্কার করতে হবে। এবং পরিষ্কার করার সময় এটা লক্ষ্য রাখতে হবে যে কানের ভেতরের পর্দা যেন কোনোভাবেই ফেটে না যায়, তাহলে কান তার সঠিক কাজ করতে পারবে না। এটা গেল কানের কাজ। গায়ের চামড়ার কোথায় বেশি ময়লা জমে? হ্যাঁ, সেই জায়গাতেই জমে যেখানে আমাদের চোখ পর্যাপ্ত পরিমাণে পৌঁছাতে পারছে না। তো চোখ কোথায় যেতে পারছে না? আমাদের পিঠে। আমাদের পিঠকে দেখতে পায় আমাদের চোখ? না। তাহলে যেখানে যেখানে আমাদের চোখ যায় না বা পৌঁছাতে পারে না বা সেই জায়গাটাকে উপলব্ধি করতে পারে না, তো সেখানে সেখানে বেশি পরিমাণে ময়লা জমে। আরও ভালোভাবে বলতে গেলে শরীরের সেই অংশে ময়লা জমে যেখানে শরীরের মধ্যে ভাঁজ বেশি থাকে। ভাঁজ কোথায় বেশি থাকে? কনুইয়ে ভাঁজ বেশি থাকে। তো ওই জন্য কনুইয়ে প্রচুর পরিমাণে ময়লা জমে। তো এটাই বলতে চাইছি যে শরীরের সেই জায়গাতেই ময়লা বেশি জমে যেখানে ভাঁজ এবং চোখের যে উপলব্ধির ব্যাপারটা নেই। এরপর দেখো কোন ঋতুতে গায়ের চামড়া ফেটে যায়? যে ঋতু এখন চলছে, ঠোঁট ফেটে যায় বা গায়ের চামড়াগুলো ফেটে যায় বা খুব বেশি পরিমাণে পায়েতে যদি আমরা লক্ষ্য করি পায়ে পা দিয়ে রক্ত বেরোয়, এই যে ব্যাপারটা, এটা সাধারণত শীতকালে লক্ষ্য করা যায় আর্দ্রতাজনিত কারণে। দিনে কতবার দাঁত মাজতে হয়, এটা রয়েছে তোমাদের পরবর্তী হেডিংয়ে। তো এই দিনে কতবার দাঁত মাজতে হয়, সাধারণত দিনে দুবার দাঁত মাজাটা জরুরি। এবং এই দুবার দাঁত মাজার যে ব্যাপারটা, এটাতে প্রথমেই তোমাদের খাওয়ার আগে একবার এবং খাওয়ার পরে আর একবার সঠিক প্রসেসের মাধ্যমে দাঁতটা মাজা জরুরি, ঠিক আছে। তো এটা কিভাবে মাজতে হয় এটাও তোমাদের বইয়ে রয়েছে যে কিভাবে মাজাটা জরুরি। তো প্রথমে নিচের দাঁতের যে নিচের সারি রয়েছে সেইখান থেকে শুরু করে ওপরে যাওয়া এবং ওপরের সারি থেকে নিচে আসা, এই ক্রমান্বয়ে নিচ থেকে উপর এবং উপর থেকে নিচ, এটার মাধ্যমে দাঁত সঠিকভাবে পরিষ্কার হয়। এটা তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের মধ্যে। পঞ্চ ইন্দ্রিয় কি, এদের কাজ। তো পঞ্চ ইন্দ্রিয় কি? পঞ্চ ইন্দ্রিয় মানে পাঁচটা ইন্দ্রিয়, মানে যে পাঁচটা ইন্দ্রিয় আমাদের শরীরে রয়েছে এবং যেগুলোর জন্য আমরা যে কোনো কাজ একদম সঠিকভাবে করতে পারি। পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে প্রথমেই আমরা দেখতে পাই চোখ দেখতে পাই, কান, নাক, তাছাড়া রয়েছে জিভ এবং সবশেষে আমাদের সক্রিয় এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে আমাদের ত্বক বা চামড়া রয়েছে। প্রত্যেকের কাজ দেখব। প্রথম কার কাজ দেখব? প্রথম দেখব চোখের। এই যে আমি চোখে চশমা পরে রয়েছি, তার মানে কি আমি সঠিক পর্যাপ্ত পরিমাণে সামনের কোনো জিনিসকে দেখতে পাচ্ছি না বা ঝাপসা দেখছি। তাহলে এখানে চোখের কাজ কি? চোখের কাজ হচ্ছে সামনের জিনিসকে বা কোনো দূরের জিনিসকে একটা রেঞ্জ পর্যন্ত খুব ভালোভাবে লক্ষ্য করা, যেটা আমি পারছি না তাই আমার চোখে চশমা পাওয়ার রয়েছে, বোঝা গেল? তো এটাই হচ্ছে চোখের কাজ, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি, আমরা যদি বলি চোখের পর কানকে যদি বলি, এই কিছুক্ষণ কানের কাজের কথাই বলছিলাম যে কানের কাজ হচ্ছে কোনো একটা জিনিসকে মানে সঠিকভাবে শোনা। কেউ একটা কথা বললো, আমি হঠাৎ করে ঘাড় না নেড়ে দিয়ে আমি কথাটাকে ভালো করে শুনলাম এবং উত্তর দিলাম। এমন অনেক মানুষ রয়েছে যারা কানে মেশিন ব্যবহার করে, অর্থাৎ কানে সঠিক মানে সেটা পৌঁছাচ্ছে না বা কান সেটা ভালো ক্যাপচার করতে পারছে না, সে জিনিসটা বুঝতে পারছে না, এটা ঘটে। তো এক্ষেত্রে কানের কাজের মধ্যে ওটাই যে কান যে কোনো জিনিসকে সঠিকভাবে শুনতে সাহায্য করে। কাবাডি খেলার উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝালাম। এরপরে আমাদের রয়েছে নাক। নাকের কাজ তো তোমরা সবাই জানো যে নাক কোনো কি শ্বাস নেওয়াতে। এখানে তোমাদের একটা অনুশীলনী আছে, তোমাদের এই উত্তরগুলো আমি লিখে দিয়েছি, সেখানে সঠিকভাবে এইটা নিয়ে আলোচনা হবে, ঠিক আছে। তো এটা কি বলা হচ্ছে যে শ্বাস নেওয়ার সময় আমরা প্রশ্বাস আর নিঃশ্বাসের ব্যাপার নিশ্চয়ই জানি। আমি এর আগে কোনো না কোনো ক্লাসে তোমাদেরকে বলেছি প্রশ্বাস আর নিঃশ্বাস। প্রশ্বাস আমরা এই যে নিচ্ছি, আর নিঃশ্বাস মানে যেটাকে আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই প্রশ্বাস এবং নিঃশ্বাস, এই যে দুটো প্রক্রিয়া, এই দুটো প্রক্রিয়ায় সাহায্য করে কে? নাক, ঠিক আছে। এরপর আমরা দেখব জিভ।
তো জিভের কাজ কি? যে কোনো জিনিসকে স্বাদ নেওয়া। অর্থাৎ আমি একটা জিনিস টক খেলাম কি ঝাল খেলাম কি করে বুঝবো? আমি একটা ঝাল জিনিস অর্থাৎ মাংস খেলাম, দিয়ে বললাম না টক, কোনোভাবেই নয়। কারণ জিভ সঠিক যে ব্যাপারটা ওটাকে বুঝতে পারে, মানে আমি টক খেলাম বা ঝাল খেলাম না মিষ্টি খেলাম, তো এটা স্বাদ গ্রহণ ক্ষমতা কার রয়েছে? জীবের। সবশেষে আমরা যে পঞ্চ ইন্দ্রিয়ের যেটা রয়েছে সেটা কি? চামড়া বা ত্বক। মানে কোনো না কোনো বাইরের যে আঘাত রয়েছে, ঝড় রয়েছে, সরি তাপ রয়েছে বা গরম বা ঠান্ডা, এই যে ব্যাপারগুলো, এইগুলো থেকে আমাদেরকে রক্ষা করে ত্বক বা চামড়া। তাছাড়া আমরা যদি কোনো চামড়ার কোনো অংশকে যদি আমরা চিমটি কাটি, সঙ্গে সঙ্গে কি হবে? সঙ্গে সঙ্গে নার্ভ সিস্টেমের মাধ্যমে আমাদের যে বাইরের যে আমরা অনুভূতিটা সেটা মাথায় যাবে এবং মাথা মানে সেই মস্তিষ্ক সেটাকে সঙ্গে সঙ্গে আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, কারক অঙ্গ, সেগুলোতে প্রেরণ করবে এবং তার মাধ্যমে এটা আমরা বুঝতে পারবো না আমাদের বাইরে থেকে আঘাত করা হয়েছে, সেটা আমরা ফিল করলাম। এটাও চামড়ার একটা কাজ। এরপরে দেখো রাতকানা রোগ কি? রাতকানা রোগ কি? রাতকানা রোগ হচ্ছে এমন একটা রোগ যে রোগে রাতকানা মানে রাতে পর্যাপ্ত পরিমাণে আমরা দেখতে পাই না, সেটাই হচ্ছে রাতকানা। এটা ভিটামিন এ এর প্রভাবে এই রোগটা লক্ষ্য করা যায়। এই রোগের প্রভাবে আমরা রাতের বেলা কোনো একটা জিনিসকে স্পষ্টভাবে লক্ষ্য করতে পারি না, এটাই হলো রাতকানা। এরপর দেখো অনুশীলনী রয়েছে তোমাদের প্রথমে, এখানে তিনটে প্রশ্ন দেওয়া ছিল, উত্তর চেয়েছিল। প্রথমে দেখি কি দিয়ে আমরা শ্বাস নিই। কিছুক্ষণ আগে আমি আলোচনা করলাম যে নাক, এই নাকের যে প্রশ্বাস নিঃশ্বাসের ব্যাপার যেটা ফুসফুসে গিয়ে পৌঁছায়, সেই কাজে সাহায্য নাক করে। শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে? ঠিক আছে, শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে আমরা জানি সবাই, ফুসফুস। প্রশ্বাস এবং নিঃশ্বাসের সময়, প্রশ্বাসের সময় কি ফুলে ওঠে, নিঃশ্বাসের সময় কি সেটা সংকুচিত হয়ে যায়। প্রসারিত আর সংকুচিতর ব্যাপারটা। কথা বলার সময় শরীরের কোন অঙ্গ কাজ করে? অবশ্যই জিভ কাজ করে। জিভ যদি সঠিক জায়গায় মানে একটা জায়গায় যদি মানে একটা স্থির অবস্থায় রয়, সে যদি নাড়াচাড়া না করে তাহলে কথাও হবে না, কথাও আমরা সঠিকভাবে বলতে পারবো না। তো জিভ হচ্ছে এই কথা বলার সময় আমাদেরকে সাহায্য করে। এবার দেখো তোমাদের পরের স্লাইডে কি কি রেখেছি আমরা, এইগুলোই তোমাদের গুরুত্বপূর্ণ অংশ। প্রথমেই রয়েছে ইন্দ্রিয়গুলো সঠিকভাবে কাজ করছে কিনা কিভাবে বুঝবো। তোমাদের পঞ্চ ইন্দ্রিয় বলেছি, প্রত্যেক কটা ইন্দ্রিয়র নাম এবং প্রত্যেকের কাজও বলেছি। এবার এই প্রত্যেক কটা অঙ্গ ঠিক তার কাজ করছে কিনা কিভাবে বুঝবো? প্রত্যেকটা অঙ্গ দেখে যদি আমরা ধরি তাহলে দেখো চোখ সঠিকভাবে কাজ করছে কিনা কিভাবে বুঝবো? ধরো কোনো একটা বাইরের আঘাত বা একটা কোনো বল ঠিক তোমার চোখের দিকেই এগিয়ে আসছে, তখন অটোমেটিক চোখ কী হয়, বন্ধ হয়ে যায়। বা বাইরের ধুলো বা কিছু নোংরা অংশ তোমার চোখের দিকে এগিয়ে আসছে, হঠাৎ করেই চোখটা বুজে যায়।
তো এইটাই। এরপর যদি আমরা দেখি যে কানের কথা বলি, তাহলে ধরো হঠাৎ করে বাজ পড়লো কোথাও, তো বাজ পড়লে কি হয়, আমরা কানকে আমরা হাত দিয়ে চেপে রাখি, এইভাবে বুঝবো। বা আমরা ধরো নাকে যদি আমরা কোনো একটা অংশ বা কোনো একটা ছোটোখাটো অংশ যদি ঢুকে যায়, তাহলে দেখবে খুব সেন্সিটিভ জায়গা বলে নাকটা অনেকটা কেমন একটা করবে, চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। তো এইগুলো। এরপর যদি আমরা জিভ বলি, তো জিভ কীভাবে কাজ সঠিকভাবে করছে কিনা কীভাবে বুঝবো? ধরো আমরা কোনো একটা জিনিস ঝাল ঝাল জিনিস খাচ্ছি, ধরো আমরা মিষ্টি খাচ্ছি, তো মিষ্টি খেয়ে যদি আমরা বুঝি যে না ওটা ঝাল, ওটা আমরা ঝাল জাতীয় কিছু খাচ্ছি, তাহলে কি সঠিকভাবে কাজ করছে না? তাহলে সঠিকভাবে কাজ করছে কিনা কীভাবে বুঝবো? তার মানে ব্যাপার হচ্ছে আমরা মিষ্টি খেয়ে যদি আমরা বলি না এটা মিষ্টি, মিষ্টি জাতীয় কোনো একটা বস্তু, বা যদি আমরা মাংস খেয়ে বলি না এটা এটা একটা ঝাল জাতীয় বস্তু, বা আমরা টক জাতীয় কিছু খেয়ে যদি বলি না এটা টকই, তখনই আমরা বুঝবো না এটা ঠিকই, এটা তার মানে সঠিকভাবেই কাজটা করছে। বা ধরো আমরা লাস্টের যে পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে ত্বক বা চামড়া রয়েছে, এই চামড়ার ওপর আমরা চিমটি কাটলাম, কিন্তু কোনোভাবেই কোনো সাড়া পেলাম না, তখন কি বুঝবো না তার মানে চামড়া তার সঠিক কাজ করছে না। চামড়ার কাজই ওটা, চামড়া হচ্ছে গ্রাহক অঙ্গ, অর্থাৎ চামড়া কোনো বাইরে থেকে কোনো একটা উদ্দীপনাকে বা উদ্দীপককে গ্রহণ করে, তাই ওটা গ্রাহক। আর গ্রহণ করে ওটা একদম মস্তিষ্ক মানে মাথায় পাঠিয়ে দেয়। মাথা হচ্ছে কি, মাথা হচ্ছে কম্পিউটারের মতো সিপিইউ। তো ও এবার বিভিন্ন প্রসেসিং প্রক্রিয়ার মাধ্যমে এটা বুঝতে পারে যে না বাইরে থেকে কোনো একটা আঘাত এসছে, তখন ও আবার কারক অঙ্গ হিসাবে তার সমস্ত উদ্দীপনাকে নার্ভ সিস্টেমের মাধ্যমে ওই অঙ্গ প্রত্যঙ্গকে দিয়ে দেয়। যেমন হাতে এসছিল, হাতকে আবার ফিরিয়ে দেয়, না তুমি এবার সাড়া দাও, এই জন্য আমরা সাড়া দিই। এবার যদি আমরা চিমটি কেটে কোনো সাড়া না পাই, তাহলে বুঝবো না তার মানে চামড়া বা ত্বক তার সঠিক কাজ করছে না, ঠিক আছে। তো এটাই, এইভাবেই বুঝবো যে ইন্দ্রিয়গুলো সঠিকভাবে তার কাজ করছে না। এবার দেখো সাঁতার। সাঁতার এমন একটা মানে জিনিস যেটা তোমার মানব শরীরের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সব অঙ্গ প্রত্যঙ্গকে সতেজভাবে এবং খুব ভালোভাবে রাখতে সাহায্য করে। যেমন আমি তোমাদের হাত পায়ের কাজের সময় বলছিলাম ক্রিকেট খেলার কথা, ফুটবল খেলার কথা, স্কিপিংয়ের কথা, বা গ্রামগঞ্জের লুকোচুরি খেলার কথা, এগুলো বলছিলাম। কিন্তু সাঁতারে কি হয়, সাঁতারে যখন আমরা কি দেখি যে প্রথমে একটা হাত গেল, আবার একটা হাত গেল, মানে কি দুটো হাত সমানভাবে কাজ করছে। সেম প্রসেসে বা সেমভাবে পাগুলোও দেখবে, একটা পা একবার পড়বে জলের মধ্যে, ওটা পড়ার পর আরেকটা পা যেটা রয়েছে সেটাও জলের মধ্যে পড়বে, তার মানে সেমভাবে পায়েরও সমস্ত অংশ কাজ করছে, ঠিক আছে। আর আমরা কি দেখি, আমরা যে মাথা একদম স্ট্রেট থাকে, ঠিক আছে, মাঝে মাঝে এদিক সেদিক করে, তো এখানে মাথারও হলো, প্লাস হচ্ছে একটা শ্বাসের ব্যাপার রয়েছে, মানে এই যে আমরা একটা দীর্ঘ মানে শ্বাস নিই, তারপর ওই সাঁতারে অংশগ্রহণ করি, তো এটাই যে সমস্ত কিছু একদম সঠিকভাবে কার্যক্ষম করবে যদি আমরা সাঁতার এই জিনিসটাকে একটুখানি কি করি না নিজেদের আয়ত্তে আনি। তো সাঁতারের এইগুলোই ব্যাপার যে শরীরের সমস্ত অঙ্গ যেগুলো রয়েছে, হাত থেকে শুরু করে মাথা, সব অঙ্গই সঠিকভাবে কাজ করবে এই সাঁতারের মাধ্যমে। কোন প্রাণী রং বদলায়? এটা সবাই জানো যে টিকটিকি বা গিরগিটি এরা কি করে? রং বদলায়। কোন প্রাণী অবাক হয়ে দেখে? এগুলো এটা হচ্ছে কুটুস, কুটুস বলে একটা প্রাণী রয়েছে যে অবাক হয়ে দেখে। গরুর কোনটি নেই? এই চার্টে আমি ওটা বলে দিচ্ছি, অসুবিধা নেই। পাখি কিসের সাহায্যে বাতাসে ওড়ে? এবং এটাই, পাখি কিসের সাহায্যে বাতাসে ওড়ে? পাখি বুকে ভর দিয়ে ডানার সাহায্যে বাতাসে ওড়ে। কার বুদ্ধি বেশি? কার বুদ্ধি বেশি বলতে প্রাণী গোষ্ঠীর মধ্যে মানুষকে ছাড়া কোন এমন এক প্রাণী রয়েছে যার বুদ্ধি বেশি? শিম্পাঞ্জির। শিম্পাঞ্জি দেখতে কেমন? শিম্পাঞ্জি অনেকটাই মানুষের মতো, যখন দাঁড়ায় তখন কিছুটা সামনের দিকে ঝুঁকে থাকে, আর যখন সে চলাফেরা করে তখন তার সামনে যে দুটো হাত রয়েছে সে দুটো তারা পা হিসাবে ব্যবহার করে, বোঝা গেল? তো এটাই হচ্ছে শিম্পাঞ্জি। এরপর যে অনুশীলনীটা তোমাদের রেখেছি 2 নম্বর, 2 নম্বরে যে অনুশীলনীটা আছে সেটা দেখো। চারটে এখানে গরু রয়েছে, কাক রয়েছে, টিকটিকি এবং প্রজাপতি। এদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এখানে লিখে দিয়েছে এবং তার কার কোনটা আছে এটা এখানে আমি তোমাদেরকে লিখে দিয়েছি। প্রথম গরুরটা আছে, গরুর পা রয়েছে তাই এখানে রাইট চিহ্ন দিয়েছি, নখ আছে, লোম আছে, দাঁতও আছে, ঠিক আছে, আর ডানা নেই। ওই যে বললাম না গরুর কি নেই, ডানা নেই, এই জাতীয় প্রশ্নই তোমাদের পড়বে, ঠিক আছে? তোমরা এগুলোকেই খুব ভালোভাবে তৈরি করো। এরপর দেখো শিং, গরুর শিং রয়েছে, তো এই চারটাকে খুব ভালোভাবে পড়বে এবং দেখবে কার কোনটা নেই বা কার কোনটা আছে, তাহলে এখানটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো কাক, কাকের পা রয়েছে, নখও রয়েছে, লোম নেই, দাঁতও নেই, কাকের কি রয়েছে, ঠোঁট রয়েছে, ঠিক আছে। আর এখানে কাকের ডানা রয়েছে, শিং নেই। টিকটিকি, টিকটিকির পা রয়েছে, নখ রয়েছে, লোম নেই, দাঁতও নেই, ঠিক আছে, আর ডানা নেই। টিকটিকি ওড়ে নাকি? না, টিকটিকি ওড়ে না। তো এরপর লাস্ট যেটা রয়েছে শিং, না টিকটিকি কি গোতায় নাকি গরুর মতো? না, তো সেই দিক দিয়ে দেখতে গেলে শিংও নেই। লাস্ট যেটা রয়েছে প্রজাপতি, প্রজাপতির পা রয়েছে, নখ নেই, লোমও নেই, দাঁতও নেই, আর কি ডানা, প্রজাপতির ডানা রয়েছে, প্রজাপতি ডানার মাধ্যমে ওড়ে, আর লাস্ট শিং নেই। তো এটাকে খুব ভালোভাবে তৈরি করবে, এটা থেকে তোমাদের প্রশ্ন আসবে। এবার দেখো তোমাদের এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারের একদম লাস্ট পর্যায়ে তোমাদের একটা অনুশীলনী দিয়েছে, সেই অনুশীলনীটা আমরা খুব ভালোভাবে দেখব এখানে একটা কাল্পনিক ব্যাপার বলেছে, যেখানে বলেছে মানুষের চার পায়ের বদলে দুটো পা এবং দুটো হাত, তাতে কিছু কিছু কাজ করতে মানুষের কি কি সুবিধা হয়। এখানে একটা কাজের লিস্ট দিয়ে দিয়েছে এবং একটা কাল্পনিক ব্যাপার বলেছে এটা যে মানুষের চারটে পা নেই, কি রয়েছে দুটা পা আর দুটা হাত। কথা বোঝা গেল? তাতে কি কি সুবিধা হবে এই কাজগুলো করতে। প্রথম দেখো খেলা। তো খেলতে আমাদের কি কি লাগে? প্রথম কথা ক্রিকেট বা ফুটবল, যে দুটো জনপ্রিয় ওই দুটো নিয়েই আলোচনা করছি। ক্রিকেটে আমাদের পা এবং হাত সমানভাবে কাজ করে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে দুটো পা আর দুটো হাত থাকলে অবশ্যই ক্রিকেট খেলাতে খুবই সুবিধা পাওয়া যায়, কারণ ক্রিকেট খেলাতে পা এবং ফুটবল দুটো সমানভাবে কাজ করে। একদম সেমভাবে যদি আমরা দেখি ফুটবল, তো এই ফুটবলে বেশি পরিমাণে কাজ করে পা। যদি আমরা এটা কাল্পনিকভাবে লক্ষ্য করি, তাহলে যদি আর একটা পা হতো তাহলে কি হতো, ফুটবল খেলাতে আর একটু বেশি পরিমাণে কি দেওয়া যেত, এফোর্ট দেওয়া যেত। কাল্পনিক ব্যাপার সবটাই, তাই এটাও কাল্পনিকভাবেই বুঝতে হবে যে কোন খেলাতে কোন জিনিসটা আর একটু থাকলে সেই খেলাটা আর একটু বেটার হতো। তো ফুটবল খেলাতে পায়ের খেলা, তো সেই পায়ের খেলাতে যদি আর একটা পা বেশি থাকতো, মানে তিনটে পা আর একটা হাত হতো, তাহলে ফুটবল খেলাটা খুব ভালোভাবে হতো। এটা সুবিধার ব্যাপার বলেছে, তাই সুবিধা বলবো, অসুবিধা বলবো না। খাওয়া, ধরো খেতে আমাদের কি লাগে? খেতে আমাদের পা লাগে না, খেতে আমাদের কি লাগে? হাত লাগে। তো এই দুটো পা আর দুটো হাতের মধ্যে যদি আমরা চারটেই হাত করে নিই তাহলে খেতে আমাদের সুবিধা হবে। বোঝা গেল? তাহলে এখানে আমরা পাকে রাখবোই না, পা একদম বাদ, হাত থাকলে পুরো ব্যাপারটা খুব ভালোভাবে হবে। ঘুমানো, ঘুমাতে কি লাগে? ঘুমাতে কি লাগে? ঘুমোতে লাগে তোমাদের এই যে চোখের ব্যাপার লাগে, মানে ঘুমোচ্ছ চোখ বন্ধ, ঠিক আছে, তো এইখানে এই হাত পায়ের ব্যাপারটা খুব একটা লাগে না। তো সেই দিক দিয়ে দেখতে গেলে ঘুমোতে এই দুটো পা দুটো হাতের যে কাল্পনিক ব্যাপারটা বলেছে, তো এখানে এটার কোনো সুবিধা পাওয়া যাবে না। চাষ করা, চাষ করতে কোনটা বেশি লাগে? চাষ করতে পা বেশি লাগে না হাত বেশি লাগে? অবশ্যই হাত বেশি লাগে, কারণ যে কোনো কাজ কোদাল থেকে শুরু করে বিভিন্ন ধান ক্ষেত এবং আলু ক্ষেত সব ক্ষেতেই পা বেশি পরিমাণে লাগে না, হাত বেশি পরিমাণে লাগে। তো এই দিক দিয়ে দুটো পা আর দুটো হাতের কনসেপ্টে আমরা কি করব, চারটেই হাত করে নেব, তাহলে কাজটা খুব ভালোভাবে হবে।
এটা গেল চাষ করা। মাছ ধরা, মাছ ধরাতে কোনটা বেশি পরিমাণে লাগে, হাত না পা? অবশ্যই হাত। তো এই দিক দিয়েও আমরা পাকে পুরোপুরি বাদ দেবো এবং চারটে হাত নিয়ে আসবো, সেখানে আমরা মাছ ধরার ক্ষেত্রে সুবিধা পাবো, এক্সট্রা বেনিফিট পাবো। রান্না করা, এটাতেও তেমন, রান্না করাতে পা লাগে, পা দিয়ে রান্না হয় না, হাত দিয়ে রান্না হয়। তো হাতের আমরা ব্যাপারটাকে একটু বেশি করে দেবো, আর তাহলে কি হবে, রান্নার ব্যাপারটা কি হবে, আমরা সুবিধা পাবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের যদি কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাস থেকে যদি তোমাদের নোটস, PDF, MCQ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের ওয়েবসাইট www.lrnr.in এই ওয়েবসাইটে যাবে এবং সমস্ত কিছু নিয়ে নেবে। ধন্যবাদ।